দুই হাজার দুই সালে আমার দাড়ি রাখা শুরু। পাঁচ বছর হইলেই এক হাত করে কাটি। উনিশ বছরে তিনবার তিন হাত সাড়ে চার ফিট কেটেছি, এখন বর্তমান ছয় ফিট আছে। আমার দাড়িটা রাখার নিয়ত হইল, বাপ দাদার বড় বড় দাড়ি ছিল, বাপের আব্বার যে দাড়ি ছিল দাড়িওয়ালা বলে ডাকতো, নাভিবন্তক যদিও দাড়ি দাঁড়িয়া দাড়িওয়ালা বলে ডাকতো, কিন্তু আমার এত বড় দাড়ি তো কেউ দাড়িওয়ালা বলে ডাকে না। তো এখন ওই আল্লাহর কাছে অনেকেই টাকা চাই, গাড়ি চাই, বাড়ি চাই। আমি একটু দাড়ি চাইছিলাম যে আল্লাহ তুমি আমার দাড়িটা বাপ দাদার চেয়ে একটু বড় দিও। তাই এই দাড়িটা এই এখন বর্তমান সারা বাংলাদেশ ঘুরি, আমি এত বড় দাড়ি কোনো জায়গায় দেখিনি, খুব কেউ বলতেও পারে না। যেখানে যে দৃষ্টিকে যায় তারাই বলে যে এত বড় দাড়ি আমরা জীবনেও দেখিনি। আমার চেয়ে বড় তো দূরের কথা, আমার চেয়ে অর্ধেক দাড়িও কেউ দেখিনি। যার জন্য আমি চাই যে আমার দাড়িটা গিনেস বুক অফ ওয়ার্ল্ডে রেকর্ড হোক।
পরিবার আপনাকে
পরিবার পরিবাররা তার সেবা যত্নেই আমার দাড়ি লালন পালন করতে হলেও তো সেবা যত্ন লাগে। আমার পরিবার মোসাম্মদ আশানুর বেগম বানু, সে যথেষ্ট দাড়ির সেবা যত্ন করে, শ্যাম্পু করে দেয়, সাবান দেয়, চুল হাসড়া দেয়, দাড়ি হাসড়া দেয়, বেনি করে বান্ধি বান্ধি দেয়। এইভাবেই সে খুব সেবা যত্ন করে। তার সেবা শুশ্রূষাতে দাড়িটা আরও ভালো রাখতে পারিছি। আমি গোসল করলেই শ্যাম্পু এবং সাবান দিই, আর এক বছর পর পর সুপার ভ্যাসমল তেল দিই দাড়িটাকে শক্ত রাখার জন্য, তা নাহলে কাইটে ফিরি। এমনি তো এই উপরের মতো গোছা ছিল, নিচে এমনি তো গোছাটা কমে গেছে, বয়স হয়ে গেছে, সত্তর বছর বয়স হয়ে গেল। জনগণ দেখে দেখি অনেকেই বিশ্বাস করে না, টাইনি টাইনি দেখে, বহু রকমের বিলি দিদি দেখে যে গুড়াতে চুল লাগানো কি কি, যাই হোক আর কি, এইভাবে দেখি বলে যে এত বড় দাড়ি আমরা তো বিশ্বাসই করতে পারিনি, এইভাবে আর কি দেখে। অনেকেই জিজ্ঞাসা করে এত বড় দাড়ি রাখার কারণটা কি? কারণ আল্লাহ আল্লাহ রাসুলের গুণগান এবং নামাজ কালাম, তারপরও বিভিন্ন মাজারে যায়, ইচ্ছা আছে সারা বাংলাদেশের মাজারগুলা জিয়ারতের, আউলিয়াদের মাজার জিয়ারতের। শেষ পর্যন্ত আল্লাহ বাসা রাখলে মদিনা শরীফ আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারও জিয়ারতের ইচ্ছা আমার আছে, আল্লাহ পূরণ করবে কিনা ঠিক নেই।
আপনার লাদেন, আপনার নাম লাদেন হলো কেন?
লাদেন বড় দাড়ির কারণে, তারপরও ওই যে বিএনপির আমলে আহসানুল হক পচামোল্লা প্রতিমন্ত্রী ছিল, উনি আমার এক ব্রিজ কাটি ওই অন্য ঘাটে নিয়ে গেছিল, বিএনপির ঘাটে নিয়ে গেছিলো, আমরা আওয়ামী লীগের ঘাট বলি বিএনপির ঘাটে নিয়ে গেছিলো। এই ব্রিজ নিয়ে দ্বন্দ্ব ফেসাতে আমি বাদী হয়ে মামলা করি। ওই ব্রিজ নেদারল্যান্ড থেকে পাশ হয়েছিল, পোর্টেবল স্টিল ব্রিজ। সেই ব্রিজটা বন্ধ রাখার পরে তারপরে সে আইসি আমাদের ওই নদীর কান্দিতে আইসি দেখ বলে, এই লাদেন তুই কি চাস? তা বললো যে আমি তো ব্রিজ ছাড়া কিছু চাইনি। তো বলে যা, তোর ব্রিজ দিয়ে দিলাম। এইভাবে ওই সেই দিন থেকে সব মানুষ আমাকে লাদেন ছাড়া আর ডাকে না।
এই যে বড় দাড়ি দেখে প্রশাসনের কোনো গোয়েন্দা সংস্থার ই হন, প্রশাসন বা ওরা একটু যাওয়া বা এরকম কোনো কিছু পরিস্থিতিতে পড়েন
না না না, সবাই পরিচিত তো ব্যাপক। আমি কাজী আরিফ হত্যা মামলার প্রধান ও গুলিবিদ্ধ সাক্ষী হিসাবে শেখ হাসিনা, নাসিম সাহেব, কাজী আরিফ ওয়াইফ রওশন জাহান সাথী টেলিফোন করে দেওয়ার পরে তারা আমাকে চারজন সিকিউরিটি দিয়েছিল।
না?
আমাকে আওয়ামী লীগের ওই টাইমটা এক সাল পর্যন্ত আমাকে চারজন ফোর্স এ করতে।
এখন কিভাবে চলেন? আপনার সংসার চলে কি?
সংসার এখন ওই আমি গরিব মানুষ, একটু ওই আবাদ পানি করি, একটু ছাগল মুরগি গরু পুষি পুষি দিনপাত চালাই।
কয় ছেলে কয় মেয়ে?
আমার দুই ছেলে দুই মেয়ে, চারজন, দুই ছেলে দুই মেয়ে, চারজন ছেলে মেয়ে।
এই বিষয়ে যারা Mahatab Uddin Laden ভাই, মানে তার নাম মাহাতাবউদ্দিন, এই বড় দাড়ির কারণে আমরা সবাই লাদেন বলে ডাকি। উনি আমাদের এলাকারই আমাদের বড় ভাই। উনি এই দাড়িটি আগে ক্লিন শেভ করে থাকতো আমাদের মতো। আজ উনিশ বছর এই দাড়িটা উনি রেখেছেন। এই উনিশ বছরে এত বড় দাড়ি হয়েছে, তার ভিতরে তিনবার কেটেছেন, এক হাত করে কেটে ফেলেছেন। এখন ওনার নিজের উচ্চতা আছে পাঁচ ফুট তিন ইঞ্চি, কিন্তু তার দাড়ি হয়েছে ছয় ফিট। এই এত বড় ছয় ফিট লম্বা দাড়ি আমি তো কোথাও দেখিনি, এবং এমন কোনো লোক বলতে পারে না যে এত বড় দাড়ি কোথাও দেখছে। এটা আমাদের দেশে তো অবশ্যই আমি দেখিনি, এবং অন্য দেশে আছে কিনা আমার জানা নেই, এবং নেটে টেটে আমি ঘেঁটে দেখেছি কোনো জায়গায় নেই। এটা লাদেন ভাইয়ের এই দাড়িটা আমি মনে হয় আমার ওয়ার্ল্ডের ভিতরে সর্বোচ্চ বড় দাড়ি Mahatab Uddin Laden.
এই রকম দাড়ি আর এত বড় দাড়ি আমার চোখে কখনো পড়ি নাই, এই প্রথম দেখলাম।
কেমন আপনার কাছে কেমন?
হ্যাঁ, খুবই ভালো লাগলো আমার কাছে।
ছোটবেলার থেকে, অনেক আগের থেকেই দেখছি ওনার দাড়ি। উনি দাড়ি নিয়ে প্রতিনিয়ত যত্ন করে, হ্যাঁ যত্ন করে, সে ছোটবেলার থেকে দেখে আসছি দাড়ি। চাচা পরিচিত, মাহতাবউদ্দিন চাচা সবারই কাছের লোক, প্রিয় লোক। উনি দীর্ঘদিন যাবৎ, প্রায় ষোলো সতেরো বছর যাবৎ এই দাড়ি সযত্নে আগলে রেখেছেন। আমার এতটুকু জীবনে এই প্রথম দেখা এত বড় দাড়ি আমি আজ পর্যন্ত আর কখনো কারোর দেখিনি। হুম, খুবই ভালো লাগে। চাচা খুবই রসিক মানুষ, সবার সাথে মিশুক মানুষ, আমাদের প্রিয়, খুবই ভালো লাগে চাচার দাড়ি দেখে। চাচা দীর্ঘায়ু কামনা করি।